হাই বন্ধুরা, আমি সঞ্জয় রামি নিয়ে এসেছি সুন্দর একটা ভিডিও। নিশ্চয়ই তোমরা এই ফলটার সাথে কম বেশি সবাই প্রায় পরিচিত। বলতে পারো এই ফলটার নাম কি? এই সেই মাকাল ফল, যে ফল দেখতে খুব সুন্দর হলেও ভিতরে দুর্গন্ধযুক্ত, কুৎসিত। আমি এই মাকাল ফলের ভিডিও এর আগের বারও তোমাদের মাঝে নিয়ে এসেছিলাম, এবার আবার নতুন করে তোমাদের মাঝে নিয়ে এসেছি সেই মাকাল ফলের ভিডিও। দেখো দেখতে কত সুন্দর মনে হবে, দেখলেই মনে হবে খেতে ইচ্ছে করে, কিন্তু এর ভিতরে এতটা মানে দুর্গন্ধযুক্ত যে তোমরা বুঝতেই পারবে না। দেখো ফলগুলো কিভাবে ঝুলে আছে, দেখলে সত্যি মন কেড়ে নেবে এবং মন কাড়ার মতন খুব সুন্দর। দেখতে পাচ্ছ কত সুন্দর। দেখো এর ভিতরটা কেমন, মানে ভাবাই যায় না ভিতরে এত মানে এত খারাপ ভিতরটা।